লাল লাল করে ভাইজা তারপরে যাবো। ওদিকে যাও। আসসালামু আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে দ্বিতীয় রমজান, সবাইকে দ্বিতীয় রমজানের মোবারক। তো আমার বোনের মেয়ে আমাকে দায়িত্ব দিচ্ছে রোস্ট রান্না করার জন্য। তো এই যে রোস্ট যে মুরগির যে এটা ভাইজা নিতে আসি ভালো করে লাল লাল করে। তো এগুলো আজকে ওদের বাসায়, তো আজকে ইফতারি দাওয়াত দেখে তো বলতেছে আন্টি রোস্টটা রান্না করে দাও, তোমার হাতে রোস্ট মজা। তো সেই জন্য এই রোস্টটা রান্না করতেছি। আজকে রোস্টটা রান্না দিয়া আমার পড়ছে, তো আমি রান্না করি। আর রোজা থেকে কথা শুধু ভুল ত্রুটি হচ্ছে, তাই রোস্টটা ভালো করে ভেজে তারপরে রান্না করব। তো কিভাবে রান্না করি সেগুলো আপনার সাথে দেখাবো। আর আজকে বড় আপনাদের বাসায় আমাদের সবাই দাওয়াত, ইফতারি দাওয়াত দিয়ে দিছে। তো ইফতারি দাওয়াতে বড় বাসা যাবো, তো অবশ্যই বড় বাসা দেখবেন আজকে কি কি আয়োজন করছে। তো আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তো ভোর রাতের জন্য আমাদের বাসায় রান্না বাড়া করতেছে, আয়োজন করতেছে। আর ওদিক দিয়ে দই পাতবে নাকি মা, ওই দইয়ের ইয়ে করতেছে। আর এদিক দিয়ে তো আমি রোস্টটা ভেজে নিতেছি। তো এই যে এইভাবে ভেজে লাল করে ভেজে নিতেছি, ব্রাউন কালার। তো বেশি সাদা হলে ভালো লাগে না। তো এই ফ্যানটার অর্ডার দিয়ে আসলাম, এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে। রমজান আসছে না, রান্না বেশি দগ চলে আসে ইয়াতে রান্না করে। এই ফ্রিজে জমাইতে দিয়ে দেন। কি আছে, পাঙ্গাস মাছ বোনা করেন ভোর রাতের জন্য? তো এই রোস্ট রান্না করার জন্য এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এদিক দিয়ে এই যে মুরগিটা ভেজে নিলাম লাল লাল করে। এদিক দিয়ে বাদাম বাটা আর টমেটো সস আর দুধ দিব। এই যে দুধ গলাইলাম। এদিক দিয়ে ভাবি মাছ ধুয়ে নিতেছে ভোর রাতের জন্য। তো রান্না করে রাখবো। তো বরাবর বাসা তো দাওয়াত খেতে চলে যাব, সেজন্য রান্না করে রেখে যেতে হবে।
এদিক দিয়ে যে মাটির যে ইয়াগুলো জগগুলো নামাইছে, পানি রাখবো ঠান্ডা। আর ফ্রিজের পানি তো খাবো না, শুধু এই মাটির জগের পানি খাবো। আর একটা কো ওইটা দিয়েও ইয়া করেন, ফ্রিজের পানি খাবো না, ঠান্ডা লাগে, এমনি তো ঠান্ডা লেগে রয়েছে। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিতেছি আমি। তো আমাদের বলেছে আর ফারজিনের কিছু বান্ধবীকে বলছে, তো সেই জন্য এই আয়োজন। তো আমার হাতের রোস্টটা ফারজিন অনেক পছন্দ করে, সেই জন্য বলছে খালামণি তুমি রান্না করে দাও, তো সেই জন্য রান্না করে দিতেছি। মশলাগুলো আমি নিয়ে নিতেছি। এক হাতে ক্যামেরা ধরা, ফারজিতামণিও রোজা শুয়ে রয়েছে, আর এক হাতে ভাবি, এক হাতে কাজ, ভাবিও কাজ করতেছে আর আমিও। এদিক দিয়ে মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিব, এদিক দিয়ে আমি যা আদা বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা একসাথে। চুলাটা কমাই দিই অনেক। এখন গ্যাস দেখা যায়, একটু পরে একবারে গ্যাস কমে যাবো গা। তো আদা বাটা একটু যাবে। আপনি মশলা যতই দিবেন ততই রোস্টের স্বাদ অন্যরকম হয়। একটু পানি দিয়ে দিব, মশলাগুলো লেগে যেতেছে। তো জিরা বাটা দিয়ে দিতেছে। তো এই পানিটা ভালো করে আমি যখন তেল তেল হলে তারপরে বাদাম বাটাটা দিয়ে দিব। এদিক দিয়ে আমি ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা তো সবাই জানেন এক হাতে ক্যামেরা ধরলে আরেক হাতে রান্না অসুবিধা অনেক। এদিক দিয়ে যে রোস্টটা হচ্ছে, আর এই পাশে পাঙ্গাস মাছটা এই যে ভুনা করতেছি। তো রোজার মাসে তো তরকারি বেশি খাওয়া হয় না, যেন কম কম করে হচ্ছে না। পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব।
একটু ঝোল ঝোল রাখতে হবে না, ঝোল ঝোল রাখতে তো টাইম না যাইব।
হ্যাঁ, একটু উঠানো হইব না।
তেলটা উপরে আসলে পরে
চুলাটা ডিম করে দাও তাহলে হয়ে যাবে। এখন চুলার পাওয়ার কমে গেছে।
এখন তো গ্যাস চলেই যাবে, 4টা বাজলেই চলে যাবে গ্যাস।
হুম।
রান্না আমার হয়ে গেছে, আর দরকার নেই, ডালটা বসায় দেন।
ডালটা আস্তে আস্তে।
তো ভাইয়া পাঙ্গাস মাছ খাবে না, তো ভাইয়ার জন্য অন্য মাছ দেওয়া হয়েছে।
জিরার ফাঁকি দিয়ে এই যে জিরার ফাঁকিটা দিয়ে।
তরকারিতে
হুম।
এবার চুলা কমাই দিচ্ছি, এটা আস্তে আস্তে হোক। এই যে পুদিনা পাতা আমিও কালকে 20 টাকা আনছি, আর ভাইয়া কত্তুরি নিয়ে আসছে বাজার থেকে, এগুলো সব বাঁচবে ভাবি এখন বেছে পাতাগুলো রেখে দিবে, কালকে বহরানি বানাবো আল্লাহ বাঁচাইলে। বহরানি বানায় ফ্রিজে রেখে দিলে রমজান মাসের জন্য সুবিধা হয় না,
হুম, ভালোই লাগে।
বাজার থেকে বাসায় বরানি মজা। আর এই যে দেখেন ধনিয়া পাতা কত বাচ্চা ফালাই দিচ্ছে, যেগুলো ভালো এগুলো দিচ্ছে, আর ধনিয়া পাতা ঘরে আনলেই নষ্ট হয়ে যায়। আর এদিক দিয়ে আলহামদুলিল্লাহ আমার রান্নাটা আজকে শেষ হয়ে গেছে। তো এখন জিরার ফাঁকি দিয়ে দিব। তো সবাই তো জানেন মা হাতের জন্য রান্না করতে পারে না, তো এখন ভাবি ইয়া করে দেয়, আমি রান্না করি। আর আরেকটা জিনিস রোস্টের জিনিস, দেখেন রোস্টের তেল উঠে আসছে। এখন চুলাটা আমি বন্ধ করে দিব, আমার সব দেওয়া শেষ, আর কিছু লাগবে না রোস্টে। তো আমাদের ঘরে সব বাচ্চাদের রোস্ট পছন্দ, ওরা রোস্ট হলে আর কিছু লাগে না। তো বরাবর বাসায় পাঠাই দিব এটা। তবে এরা জিরা ফাঁকিটা দিয়ে দেন। কই?
কি রোস্টের কথা বললা? না, এতটুক লাগবে।
রোস্ট, নামায় ফেলান, মুছেটা ফেলান। তো জিরা ফাঁকিটা আমি দিলাম, আমার তরকারিটা হয়ে গেল। এখন ডাল বসাবো।
দাঁড়াও, পাতা দিব না।
ও ধনিয়া পাতা তো দিবেন।
পাঙ্গাস মাছ হচ্ছে নরম মাছ। এখনো তো 4টা বাজে, এখনো গ্যাস আছে দেখা যায়। এই যে ভাবি ধনিয়া পাতা কেটে দিতেছে, তো দূরে যাই। তো রান্না শেষ আলহামদুলিল্লাহ। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিতেছে। আর দেখেন কি সুন্দর এই যে তেল বেশি উঠছে। এই যে মা হাঁটতেছে। এই যে আমরা সবাই এখন এই যে সামনে ক্যামেরায় চলে আসলাম। ওদিক দিয়ে ভাবি তরকারিটা নামায় ফেলাইতেছে। ভেঙে গেছে,
না বাকবো কেন?
তো ডাল বোনা বসায় দেন। ফ্যানটা এই জায়গায় রাখছে, এটা কাবার দিয়ে ঘুরে রাখবো। তো এটা এই জায়গায় আপাতত থাকবে। আর মা এখন শুয়েছিল, সব কিছু গুছাই নিল। আচ্ছা কমলা পা আসে নাই, শরীরটা ভালো না মনে হয়। আর বেল এখনো পাকে নাই, দেখেন পাইকা যাইব, বেল পাইকা যাইব।
আমি তো ডাল খাইনি।
এদিক দিয়ে পুদিনা পাতা বাঁচতেছে।
ভালো।
তো আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপার বাসার যে ইফতারি ভিডিও অবশ্যই পাবেন, তো অপেক্ষায় থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।